আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় আমাদের চলে আসছি AKR Auto Cars গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায় এবং AKR গাড়ি শোরুমে গাড়ি কালেকশন একটু বেশি থাকে, এই জন্য একটু বেশি আসা হয়। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখবো, NISSAN X-TRAIL red colour 2019 model hybrid emergency brake প্যাকেজের। তো চলুন চমৎকার গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে NISSAN X-TRAIL গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। বলে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। আসলে গাড়ি কালেকশন একটু বেশি থাকে আপনাদের, রিকন্ডিশন গাড়িগুলোর জন্য একটু বেশি আসা হয়। এই মুহূর্তে ডিসপ্লেতে একটু দামি গাড়িগুলো রয়েছে, এক্সিও, আপনার অ্যাকোয়া, এই ধরনের গাড়ি আসলে অনেকদিন যাবত দেখছি না। এই মুহূর্তে প্রিমিও রয়েছে এবং ফিল্ডার রয়েছে, এলিয়নও নেই।
এলিয়ন পোর্টে আছে গাড়ি, pearl colour, black colour, red wine colour, 2019-এর GLED G plus এবং A15 আছে।
আচ্ছা
এগুলো আমরা আস্তে আস্তে নিয়ে আসবো আপনার। আর প্রিমিও ঢাকা আছে, 21-এর আছে, 20-এর আছে, 19-এর আছে।
আচ্ছা,
পাল আছে, pearl colour, red wine colour. Aqua আছে ব্ল্যাক আর আছে হোয়াইট কালার।
কি ঢাকায় রেডি আছে?
ঢাকাতে দিয়ে।
আচ্ছা, ঢাকায় রেডি আছে। তার মানে মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে। বাট এই মুহূর্তে ডিসপ্লেতে একটু বেশি গাড়ি রয়েছে, যেগুলো একটু দামি গাড়ি। দর্শকদের একটু জানিয়ে দেয়, এই মুহূর্তে সিএইচআর এবং ফিল্ডার রয়েছে তিনটি গাড়ি, প্রিমিও রয়েছে একটি গাড়ি, NISSAN X-TRAIL রয়েছে, নোয়া স্কোয়ার বেশ কয়েকটি গাড়ি রয়েছে এবং প্রাডো রয়েছে একটি গাড়ি এই মুহূর্তে, হ্যারিয়ার রয়েছে দুটি গাড়ি ব্ল্যাক এবং পার্ল কালার, এবং অ্যালফার্ড রয়েছে, নোয়া এবং স্কোয়ার একটু বেশি রয়েছে বেশ কয়েকটি কালারের। ভাইয়া আজকে NISSAN X-TRAIL গাড়িটি দেখবো, যেহেতু নতুন গাড়ি ডিসপ্লেতে আসছে। মডেল কত ভাইয়া?
রেড ওয়াইন, এটা 2019 মডেল।
2019 মডেল।
জি, 2019-এর।
আচ্ছা, প্যাকেজটি কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার emergency brake package,
Emergency brake package.
brake package. জি জি। Red 2019 emergency brake package, hybrid NISSAN X-TRAIL 5 seater.
আচ্ছা,
Sunroof.
19-এর আর অন্য কোনো কালার আছে এই মুহূর্তে?
19-এ ব্ল্যাক কালার আছে, ঢাকাতে রেডি।
আচ্ছা
আর পালও আছে পোর্টে,
আচ্ছা, পোর্টে পাল আছে ঢাকাতে এই মুহূর্তে ব্ল্যাক এবং রেড কালার ঢাকায় রেডি অবস্থায় আছে।
যে
19 ছাড়া কি আর অন্য কোনো মডেল রয়েছে এই মুহূর্তে?
20-এর আছে ব্লু কালার।
20-এর আছে। আচ্ছা, 19 এবং 20।
যে
360 ক্যামেরা রয়েছে গাড়িতে ভাইয়া?
এটা 360, হ্যাঁ 360 বলতে 360 এখানে লাগানো, আমরা এখানে ইনস্টল করছি, নতুন লাগানো হয়েছে আর কি।
আচ্ছা
360, তারপরে অ্যান্ড্রয়েড সেট, এই দুটো জিনিস এখানে ইনস্টল করা হয়েছে।
আচ্ছা, একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া।
ফিচার এক্সট্রা এমার্জেন্সি ব্রেক package, এখানে প্রজেকশন, ডাবল প্রজেকশন লাইট আছে, এলইডি ডে টাইম লাইট আছে, তারপরে সেন্সর, পার্কিং সেন্সর আছে, ফগ লাইট আছে, তারপর এক্সটাইলের নিকেল গ্রিল, মনোগ্রাম।
ক্রোমের কাজ রয়েছে। রিমটি কি গাড়ির সাথেই আসছে?
হ্যাঁ, এটা এক্সটাইলের ইমার্জেন্সি বা প্যাকেজের রিম। তারপর ইমার্জেন্সি ব্রেক তো আছেই, রেনশেড, অরিজিনাল রেনশেড আছে, নিকেল বিট হ্যান্ডেল।
একটু ব্যাক সাইডে দেখে,
তারপরে এখানে স্পয়লার, শার্ক অ্যান্টিনার, ব্যাক ওয়াইপার, এক্সটাইল প্লাস।
ব্যাক ডালা কি পাওয়ার ভাইয়া?
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার।
ব্যাক ডালা হচ্ছে পাওয়ার,
স্পেয়ার হুইল আছে,
স্পেয়ার হুইল রয়েছে এবং কার্গো স্পেস আসলে যথেষ্ট রয়েছে।
হার্ড জিপ,
সানরুফ সহ কি আছে আপনাদের?
সানরুফ সহ আছে, সানরুফ ছাড়াও আছে, এবং দুইটা ইয়েই হয়।
এটা হচ্ছে হার্ড টপ,
এটা হাত
শার্ক অ্যান্টিনা রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
Full leather black.
Leather seat, black interior এবং আর্মরেস্ট তো অবশ্যই রয়েছে। ব্ল্যাক ইন্টেরিয়র এবং অপশন রয়েছে অনেক, এবং এই স্টিয়ারিংটাও দেখতে আসলে খুবই সুন্দর।
জি।
সিট তো পাওয়ার নেই।
না, এক্সট্রা সিট পাওয়ার নাই 19-এর। এটা আপনার 37,000 মাইলেজ।
আচ্ছা
এটা আবার বাম পাশে ইঞ্জিন স্টার্ট।
আচ্ছা, বসে স্টার্টের বাটনটি হচ্ছে স্টিয়ারিং এর বাম পাশে,
গেট রেডি। এটা 360 অ্যান্ড্রয়েড।
360 ক্যামেরা রয়েছে।
হ্যাঁ, এক্সেলেন্ট একটা।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারটি কি গাড়ির সাথে ছিল নাকি আপনি ইনস্টল করেছেন?
না না না, এখানে ইনস্টল করেছে 360-র সাথে।
এখানে ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ, দেখেন ভিউ দেখা যাচ্ছে।
আচ্ছা,
360।
আর স্টিয়ারিং এর মধ্যে অপশন কি কি রয়েছে ভাইয়া?
স্টিয়ারিং এ আপনার এখানে তো এখানে সাউন্ড ভলিউম কন্ট্রোল আছে, তারপরে এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল আছে।
মাল্টিমিডিয়া এবং মিটার।
জি, মিড না আছে নাই।
এসির কি কোনো অপশন রয়েছে?
এখানে ভয়েস কমান্ড আছে, আর এদিকে আছে স্টিয়ারিং কন্ট্রোল আছে, তারপরে ব্যাকডালা পাওয়ার সুইচ, ট্র্যাকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, এই অপশনগুলো এখানে আছে।
এটা কি আসলে দেখতে খুবই সুন্দর, লিডারশিপটিও সুন্দর এবং কনসোল বক্স রয়েছে। কনসোল বক্সটিও লেদার ফিনিশ।
জি,
যদি একটু কনসোল বক্সটি দেখেন আমাদেরকে, প্রয়োজনীয় পেপারস রাখা যাবে।
এইদিকে দেখেন স্পেস আছে। হ্যাঁ, আউটপুট আছে একটা।
সামনে যে কাপড়টা রয়েছে, আউটপুটও রয়েছে এবং সানগ্লাস হোল্ডারও থাকার কথা সামনে,
হ্যাঁ, আউটপুট আছে, এখানে তো আছে।
এবং সানভাইজার তো রয়েছে।
এখানে আবার মানে এয়ার পিউরিফায়ার আছে।
আচ্ছা।
এখন ম্যাক্সিমাম গাড়িতে আসলে এলইডি লাইট চলে আসছে, রুম লাইটগুলো তো এলইডি।
হ্যাঁ, আপডেট হয়ে গেছে।
না, মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
37,000 সামথিং, অরিজিনাল 37,000 সামথিং মাইলেজ।
আচ্ছা, টোটালি লেদার ফিনিশ।
অ্যান্ড্রয়েডের পুরো এই জিনিসটা
জি, এটা সাউন্ড সিস্টেম কিরকম এখন?
চেঞ্জ। হ্যাঁ ভালো, সাউন্ড সিস্টেম তো অবশ্যই ভালো।
মানে ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট।
হুম হুম পারফেক্ট।
বলবে একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনে দেখে নিই।
হ্যাঁ শিওর। নিশানের ইঞ্জিন, এটা মেন ইঞ্জিন,
আমাদের কন্ডিশন কি অবস্থায় আছে?
2000 সিসি। হ্যাঁ এক্সেলেন্ট, ভালো।
ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
ভালো আছে, ব্যাটারি কন্ডিশন ভালো। 37,000 চলছে তো, এক্সেলেন্ট গাড়ি, মানে ব্যাটারি এবং ইঞ্জিনের পারফরমেন্স ভালো হবে।
আর এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে ঢাকাতে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আছে অ্যাভেলেবেল। আর এটা চেক করে নেওয়া উচিত, কারণ একটা গাড়ি কিনতেছেন, এটা টোটাল জানার পরে আপনি স্যাটিসফাই থাকলেন যে হ্যাঁ আমার গাড়িটা কি কন্ডিশন আমি জানতে পারলাম।
আর আমার মনে হয় যে চেক করে নেওয়াটাই সবচেয়ে ভালো হয়।
জি জি, বেটার।
2000 সিসি।
2000 সিসি।
আচ্ছা, হাইব্রিড নন হাইব্রিড দুটো কি 2000 সিসি হয় নাকি 2500 সিসি?
এক্সট্রালের ক্ষেত্রে হাইব্রিড নন হাইব্রিড একই সিসি, ইঞ্জিন ক্যাপাসিটি।
একই 2000 সিসি হয়।
হ্যাঁ জি।
আচ্ছা, এই গাড়িটির ক্ষেত্রে এখন আপনার পেপারস কমপ্লিট কি পরিমাণ টাকা খরচ হবে, রেজিস্ট্রেশন ফি?
এটা রেজিস্ট্রেশন আসলে কাস্টমারের কিছু কন্ডিশনের উপরে হয়। গাড়ি থাকলে, অতিরিক্ত গাড়ি থাকলে, আবার ব্যাংক লোন থাকলে, তারপরে দেখা গেল যে এই আপডেট হয়, ভেরিয়েশন হয়। নর্মালি 2 লাখ টাকার মতো লাগে।
2 লক্ষ টাকার মতো। আমরা প্যাকেজটা আরেকবার জানি ভাইয়া,
এটা হচ্ছে NISSAN X-TRAIL 2019 hybrid emergency brake package.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3750,
37,50,000 টাকা।
37 লাখ আস্কিং প্রাইস।
অনার করার অপশন আছে।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
এবং এই মুহূর্তে 19-এর রেড কালার এবং ব্ল্যাক কালার রয়েছে।
রেড অ্যান্ড ব্ল্যাক, এটা কিন্তু আবার টু হুইল ড্রাইভ, ঠিক আছে, টু হুইল ড্রাইভ প্যাকেজ, দুইটাই প্যাকেজ, একটা ফোর হুইল একটা টু হুইল।
আচ্ছা আচ্ছা, আর এই মুহূর্তে নিশান এক্সট্রেইল গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
Two wheel নিশান 50 থেকে 60-70% পর্যন্ত সাপোর্ট পাবে।
70% পর্যন্ত সাপোর্ট হয়ে যাবে এবং অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
জি, রাইট।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসলে আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো, আর বিরক্ত করবো না। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডেই, 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।